নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওটার মাধ্যমে সৌরজগৎ ও গ্রহ নিয়ে আলোচনা করবো। আর এই পার্ট থেকে পরীক্ষায় প্রশ্ন আসেই, তাই অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে নেবে এবং প্রত্যেকটা কোশ্চেন খাতায় নোট করে নেবে আর ভিডিওটাকে লাইক করবে এবং ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে ভুলো না। প্রথম কোশ্চেনটা দেখো, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? খেয়াল রাখবে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। আর যদি পরীক্ষায় প্রশ্ন আসে সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহের নাম কি, সেক্ষেত্রে বুধ। দেখো বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, যার ব্যাস পৃথিবীর প্রায় এগারো গুণ। এবার পরবর্তী কোশ্চেন দেখো, কোন গ্রহের উপগ্রহ সংখ্যা সর্বাধিক? খেয়াল রাখবে শনির উপগ্রহ সংখ্যা সর্বাধিক। আগে বৃহস্পতির ছিল, এখন বর্তমানে শনির উপগ্রহ সংখ্যা সর্বাধিক। শনির উপগ্রহ সংখ্যা সর্বাধিক প্রায় একশো পঁয়তাল্লিশটির বেশি। পরবর্তী কোশ্চেন দেখো, কোন গ্রহের উপগ্রহ নেই? খেয়াল রাখবে বুধ ও শুক্র এই দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই। পরবর্তী কোশ্চেন, সূর্যের নিকটতম গ্রহ কোনটি? সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ। বুধ সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত, দূরত্ব প্রায় সাতান্ন দশমিক নয় মিলিয়ন কিমি। পরবর্তী কোশ্চেন দেখো, সূর্য থেকে সবচেয়ে দূরে অবস্থিত গ্রহ কোনটি? সেটি হচ্ছে কি নেপচুন। তাহলে খেয়াল রাখবে সূর্য থেকে সবচেয়ে দূরে অবস্থিত গ্রহ কোনটি? নেপচুন। নেপচুন সূর্যের অষ্টম এবং সবচেয়ে দূরের গ্রহ, চার দশমিক পাঁচ বিলিয়ন কিমি দূরে অবস্থিত। পরবর্তী কোশ্চেন দেখো, কোন গ্রহ কোন গ্রহটি সবচেয়ে ধীরে ঘোরে? সেটা হচ্ছে শুক্র গ্রহটি সবচেয়ে ধীরে ঘোরে। শুক্রের একবার ঘূর্ণনের সময় লাগে প্রায় দুশো তেতাল্লিশ দিন। সৌরজগতের সবচেয়ে ধীরতম গ্রহ হচ্ছে এটি। পরবর্তী কোশ্চেন দেখো, লাল গ্রহ নামে পরিচিত কোনটি? সেটা হচ্ছে মঙ্গল লাল গ্রহ নামে পরিচিত। মঙ্গল পৃষ্ঠের লৌহ অক্সাইড থাকার কারণে এটি লালচে দেখা যায়। পরবর্তী কোশ্চেন দেখো, কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে? খেয়াল রাখবে অপশন অনুযায়ী শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে এবং এটাই পরীক্ষা সবচেয়ে বেশি আসে। এছাড়াও ইউরেনাস গ্রহ হচ্ছে পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। পরবর্তী কোশ্চেন দেখো, সৌরজগতে ক্ষুদ্রতম গ্রহ কোনটি? সৌরজগতে ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ। বুধের ব্যাস মাত্র চার হাজার আটশো আশি কিমি, সৌরজগতের সবচেয়ে এটা ছোট গ্রহ। পরবর্তী কোশ্চেন দেখো, নীল গ্রহ নামে পরিচিত কোনটি? নীল গ্রহ নামে পরিচিত হচ্ছে পৃথিবী। পৃথিবী পৃষ্ঠের একাত্তর শতাংশ জল দ্বারা আচ্ছাদিত, তাই এটি নীল দেখায়। পরবর্তী কোশ্চেন দেখো, বৃহস্পতির উপগ্রহ কোনটি? বৃহস্পতির উপগ্রহ হচ্ছে গ্যানিমিড। গ্যানিমিড সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ, এমনকি বুধের থেকেও এটা বড়। পরবর্তী কোশ্চেন, উষ্ণতম গ্রহ কোনটি? এটা কিন্তু সাম্প্রতিক ডাব্লিউবিপিএসআই পরীক্ষায় এসেছিল, শুক্র। কেন কেন এটা উষ্ণতম হয়ে থাকে? কারণ এটা কার্বন ডাই অক্সাইড বায়ুমণ্ডলের জন্য শুক্রের পৃষ্ঠতল প্রায় চারশো পঁচাত্তর ডিগ্রি সি পর্যন্ত গরম থাকে। বুঝতেই পারছো, কার্বন ডাইঅক্সাইডের জন্য এর পৃষ্ঠতল প্রায় চারশো পঁচাত্তর ডিগ্রি সি পর্যন্ত গরম থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, ঘনত্ব সর্বাধিক হয় কোন গ্রহে? সেটা হচ্ছে পৃথিবীর ঘনত্ব সর্বাধিক হয়ে থাকে। এর পরবর্তী কোশ্চেন, ঘনত্ব সর্বনিম্ন হয়ে থাকে কোন গ্রহে? সেটা হচ্ছে শনি গ্রহের ঘনত্ব সর্বনিম্ন হয়ে থাকে।
পরবর্তী কোশ্চেন দেখো, বায়ুমণ্ডলের সিও টু সর্বাধিক কোন গ্রহে? সেটা শুক্র গ্রহে সিও টুর পরিমাণ সর্বাধিক। শুক্রের বায়ুমণ্ডলের প্রায় ছিয়ানব্বই শতাংশ কার্বন ডাইঅক্সাইড থাকে, আর এই জন্য এই গ্রহটি সবচেয়ে বেশি উষ্ণও থাকে। পরবর্তী কোশ্চেন, মঙ্গলের উপগ্রহ কোনগুলি? মঙ্গলের উপগ্রহ হচ্ছে ফোবোস ও ডাইমোস হচ্ছে মঙ্গলের উপগ্রহ। মঙ্গলের দুটি উপ মঙ্গলের দুটি ছোট উপগ্রহ আছে, ফোবোস ও ডাইমোস। গ্রিক যুদ্ধ দেবতার সন্তানদের নামে এই দুটি নামকরণ করা আছে। পরবর্তী কোশ্চেন দেখো, শনির উপগ্রহ শনির বৃহত্তম উপগ্রহের নাম কি? সেটা হচ্ছে টাইটন। তাহলে খেয়াল রাখবে, শনির বৃহত্তম উপগ্রহের নাম কি? টাইটন। টাইটন সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম উপগ্রহ। এর এর ঘন নাইট্রোজেন বায়ুমণ্ডল আছে। কি আছে এতে? ঘন নাইট্রোজেন বায়ুমণ্ডল আছে। পরবর্তী কোশ্চেন দেখো, গ্রহ আর গ্রহাণুর মাঝের অঞ্চল কোনটি? সেটা হচ্ছে অ্যাস্টেরয়েড বেল্ট হচ্ছে গ্রহ আর গ্রহাণুর মাঝের অঞ্চল। মঙ্গল বৃহস্পতির মাঝখানে এই অঞ্চলে হাজারো গ্রহাণু ঘুরছে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, গ্রহ গ্রহ সূর্যের চারপাশে ঘোরে কারণ কি? মহাকর্ষ বলের কারণে হচ্ছে গ্রহ সূর্যের চারপাশে ঘোরে। তাহলে কেন গ্রহ সূর্যের চারপাশে ঘোরে? মহাকর্ষ বলের জন্যই ঘোরে। সূর্যের মহাকর্ষ বল গ্রহগুলিকে তার চারপাশে কক্ষপথে ধরে রাখে। পরবর্তী কোশ্চেন দেখো, সূর্যকে একবার প্রদক্ষিণের সময় কত লাগে? সেটা হচ্ছে দেখো, সেটা কি বলে? সেই সূর্যকে একবার যে প্রদক্ষিণ করবে তাকে কি বলা হয় তাকে? তাকে বলা হয় তাকে রেভলিউশন পিরিয়ড বলা হয় তাকে। এক গ্রহ সূর্যকে একবার প্রদক্ষিণ করতে যে সময় নেয় তাই হচ্ছে রেভলিউশন পিরিয়ড। পরবর্তী কোশ্চেন দেখো, ঘূর্ণন ধীর হলে দিন বড় হবে কেন? হচ্ছে কি দিন বেশি হয়। কেন কি হয়? ঘূর্ণন ধীর হলে দিন বড় হয় কেন? দিন বেশি হয়। ঘূর্ণন যত ধীর হবে তত সময় লাগে একবার নিজের অক্ষ প্রদক্ষিণ করতে, ফলে দিন কি হয় সেক্ষেত্রে দীর্ঘ হয়। তাহলে ঘূর্ণন ধীর হলে দিন কেন বড় হয়? কারণ হচ্ছে কি ঘূর্ণন যত ধীর হবে তত সময় লাগে একবার নিজের অক্ষ প্রদক্ষিণ করতে, ফলে এর দিন দীর্ঘ হয়। পরবর্তী কোশ্চেন থেকে ইউরেনাসের বিশেষত্ব হচ্ছে কি? সেটা হচ্ছে অক্ষ প্রায় উল্টানো। ইউরেনাসের প্রায় আটানব্বই শতাংশ কাত হয়ে ঘোরে, ফলে এটি পাশ ফিরে ঘোরে। পরবর্তী কোশ্চেন দেখো, সূর্যের সবচেয়ে নিকট অবস্থান করে কোনটি? সেটা হচ্ছে সূর্যের সবচেয়ে নিকট অবস্থান করে হচ্ছে এই অপশন অনুযায়ী পেরিহেলিয়াম। পৃথিবীর জানুয়ারির দিকে সূর্যের সবচেয়ে কাছে আসে বলে একে পেরিহেলিয়াম বলা হয় থাকে। তাহলে কি পৃথিবীর জানুয়ারির দিকে সূর্যের সবচেয়ে কাছে আসে, তাই একে কি বলা হয় থাকে? পেরিহেলিয়াম বলা হয় থাকে। দেখো পরবর্তী কোশ্চেন দেখো, বৃহস্পতি ঘূর্ণনকাল কত? সেটা প্রায় দশ ঘন্টা। বৃহস্পতি দ্রুত ঘূর্ণনের কারণে এর আকার মেরুতে চ্যাপ্টা দেখতে হয়, আর এর ঘূর্ণনের সময়কাল কত? প্রায় দশ ঘন্টা। পরবর্তী কোশ্চেন দেখো, শনির বলয় আবিষ্কার করেন কে? সেটা হচ্ছে গ্যালিলিও। শনির বলয় আবিষ্কার করেন ষোলোশো দশ খ্রিস্টাব্দে। প্রথম গ্যালিলিও প্রথম শনির বলয় দূরবীনে পর্যবেক্ষণ করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, সৌরজগতে গ্রহ সংখ্যা কটি? বর্তমান সৌরজগতে গ্রহ সংখ্যা আছে আটটি। প্লুটোকে বামন গ্রহ হিসেবে ঘোষণা করার পর সৌরজগতে গ্রহ সংখ্যা আছে কটি এখন বর্তমানে? আটটি। এবং শেষতম গ্রহের নাম কি? সেটা হচ্ছে নেপচুন, খেয়াল রাখবে।
পরবর্তী কোশ্চেন দেখো, সূর্যের কাছে আসলে গতি কী হবে? বেড়ে যাবে। কেপলারের দ্বিতীয় সূত্র অনুযায়ী সূর্যের কাছে আসলে গ্রহের গতি কী হয়ে যায়? বৃদ্ধি হয়ে যায়। পরবর্তী কোশ্চেন দেখো, গ্রহ উপগ্রহের পার্থক্য কী আছে? সেটা হচ্ছে কক্ষপথের অবস্থান অনুযায়ী হচ্ছে গ্রহ উপগ্রহের পার্থক্য রয়েছে। গ্রহ সূর্যের চারপাশে ঘোরে আর উপগ্রহ গ্রহের চারপাশে ঘোরে। পরবর্তী কোশ্চেন দেখো, বাহ্যিক গ্রহ কোনগুলিকে বলা থাকে? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এদেরকে বাহ্যিক গ্রহ বলা হয়ে থাকে। তাহলে বাহ্যিক গ্রহ কোনগুলি? সেগুলো হচ্ছে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এদের বলা হয় গ্যাস জায়ান্ট বা বহিঃগ্রহ বলা হয়ে থাকে। এবং আজকে শেষ কোশ্চেন দেখো, নেপচুন আবিষ্কার করেছিলেন কে? নেপচুন আবিষ্কার করেছিলেন হচ্ছে কি জোহান গ্যালে, আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এই নেপচুন আবিষ্কার করেছিল। দেখো তোমাদের এই পরীক্ষায় তিরিশটা কোশ্চেন সবচেয়ে বেশি আসতে দেখা যায়, তাই তিরিশটা প্রশ্ন তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিও কমেন্ট বক্সে জানিও, আর কোন পার্টের উপর ভিডিও চাইছো সেটাও জানাতে পারো। ভিডিওটা আজকে এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।